আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেক অনেকদিন যাবৎ আমরা কালার মিক্সিং এর কোনো ভিডিও ছাড়িনি, আসলে অনেক কাজের ব্যস্ততায় ছাড়া হয়নি। ঈদের ঈদের সময় অনেক কাজ ছিল, তাই মানে ভিডিও করার সময় পাইনি। তো যারা আমার পেজে নতুন, অবশ্যই আমার ফেসবুক যদি পেজে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই ফেসবুকটা ফলো করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন অবশ্যই। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর একটি কথা জানিয়ে দিই যে আমরা আপনাদের পাইকারি এবং খুচরা কাজ দুইটাই করি। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার পাইকারি এবং খুচরা কাজ দুইটাই করে দেব। আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, ভাইয়া কালার মিক্সিং এর ভিডিও আপনি আপলোড করেন না কেন? আর উনি দুই তিন দিন আগে এক আপু অনেকবার মেসেজ করেছে যে আকাশি কালারটা কীভাবে তৈরি করবে একটু দেখাইতে। আসলে আকাশি কালারটা অনেক বেশি কিছু লাগে না, শুধু আপনার সাদা কেমিক্যালটা আর হচ্ছে একটু ব্লু কালার মিক্সিং করলে আপনার আকাশি কালারটা চলে আসে। তো তাও আমরা আপনাদেরকে মাঝে নিয়ে আসলাম কীভাবে তৈরি করবেন। আর অনেকেই লাইট কাপড় আর ডিপ কাপড়ে কীভাবে আপনার কালার ম্যাচিং করবেন সেটাও জানার মানে অনেক মেসেজ আসছে যে কীভাবে এই দুইটা কেমিক্যাল মিক্স করে সেটা দেখাইতে। আসলে আপনারা যারা ব্লকের প্রিন্টের কাজ করেন তো অবশ্যই জানেন যে হোয়াইট পেস্ট আর নিউটেক্স দুইটা দুই কেমিক্যাল আর দুইটাই দুই কাজ। আর আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা পাইকারি এবং খুচরা দুইটা কাজই করি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। তো আর আমাদের লোকেশনটা হয়েছে আপনার মিরপুর এক, ঢাকা, ঢাকা মিরপুর এক, প্রপার্টি মার্কেটের তৃতীয় তলায়। তো এখানে আসলে আপনি আমাদেরকে পাবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবেন। তো আমি আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দিতেছি, ঢাকা মিরপুর এক, প্রপার্টি মার্কেটের তৃতীয় তলায়। তো আমাদের একটা দোকানই আছে, তো আপনারা চাইলে আইসা দেখতে পারেন আমাদের কাজ। আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। তো আমরা এখানে দেখেন এই আকাশি কালারটা যেভাবে তৈরি করছি যে শুধু হোয়াইট পেস্টটা আর হচ্ছে হালকা ব্লু দিয়ে আমরা আকাশিটা তৈরি করে ফেলেছি। তো আপনারা যারা বাসায় কাজ করেন, মানে টুকিটাকি কাজ শিখছেন, তো আপনারা বাসায় ট্রাই করেন, তো এইভাবে করে আপনারা কাজ করতে পারবেন। আর আমি বলে দিই, আপনারা শিখতে আগ্রহী অবশ্যই জানাবেন। আমরা আসলে অনলাইন ক্লাস করাই না, আপনি যদি সরাসরি আসতে পারেন তাহলে আমরা কাজ শিখিয়ে দিব, যে তিন মাস কোর্স করাবো। আর আমাদের তিন মাস কোর্সও আছে আর ছয় মাসও আছে, তো আপনারা চাইলে শিখতে পারেন। আর ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে। তো আমি এটাও বলে দিই যে আপনারা যারা হোয়াইট পেস্ট আর নিউটেক্স দুইটা মিক্সিং করে ফেললেন একসাথে, তো আপনাদের কালার অনেকে আসে না, তো আপনারা সেটা আগে জানতে হবে যে কোনটা কি কাজ। তো আমি আমার আরও দুইটা ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব পেজে এবং কি ফেসবুক পেজেও আপনারা দেখতে পারেন, আমাদের ভিডিও দেওয়া আছে এ নিয়ে। আপনারা আসলে হোয়াইট পেস্টার মেন কাজ হচ্ছে আপনার ডিপ কাপড়ে। আমি আবারও বলতেছি যে হোয়াইট পেস্টের কাজ হয়েছে আপনার ডিপ কাপড়ের, আর নিউটেক্সের কাজ হয়েছে আপনার লাইট কাপড়ের। তো দুইটা দুই কেমিক্যাল, আপনারা বুঝে শুনে কাজ করবেন যে এটা এই কালার হবে, তাহলে কালারগুলো আপনার মরে যাবে না। তো আমি এ পর্যন্ত ভিডিওটা রাখলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন। আর কিছু।